আপনি কি চান? ইব্রাহিম নবী ডাক দিয়া বলেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। রে জিবরাইল, মিকাইল, ইসরাফিল, তোমাদেরকে কে বানাইছে? বলে আমার আল্লাহ। আমারে কে বানাইছে? বলে আল্লাহ। আল্লাহর মাখলুক হইয়া মাখলুকের প্রতি যদি এত দরদ করো, যেই আল্লাহ আমারে বানাইছে ওই আল্লাহ তাআলা দেখবে আমি ইব্রাহিম আগুনের ভিতরে জ্বলিয়া পুড়িয়া ছারখার হয়ে যাব, আমার আল্লাহ তাকায় তাকায় দেখবে। এইটাই হলো আমার প্রেমের পরীক্ষা। সঙ্গে সঙ্গে আল্লাহ আগুনকে হুকুম করে দেয়, বিসমিল্লাহির রহমানির রহিম, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামুন আলা ইব্রাহিম। রে আগুন রে, সালামুন শান্তি হয়ে যাও, শীতল হয়ে যাও, শীতাতাপ নিয়ন্ত্রিত হয়ে যাও। আমার বন্ধু 40 দিন তোমার ভিতরে থাকবে। খবরদার ইব্রাহিমের আল্লাহর পয়গম্বর ইব্রাহিমকে ভাষণ দেয়, আগুন রে, তোর কি জ্বলাইবার ক্ষমতা নাই? ইব্রাহিম রে কি জ্বলাইতে পারস না? তোর কি তেজ নাই? জ্বলাইবার কি কোনো ক্ষমতা নাই? আগুন জবাব দেয়, আন্দারা তুই আমার ভিতরে আয়, তা তু বিনিয়াতে শান, জ্বালাইবার ক্ষমতা আমার আছে কিনা তুই দেখতে পাবি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর একজন পয়গম্বর।
ওনার নাম হলেন ইব্রাহিম খলিলুল্লাহ, আর আপনার আমার নবীর নাম হলো হাবিবুল্লাহ। খলিলুল্লাহর হাবিবুল্লাহর ভিতরে পার্থক্য, খলিলুল্লাহ তার মনিব আল্লাহকে সব সময় রাজি আর খুশি করার জন্য চেষ্টা করে, আর হাবিবুল্লাহ হলেন আল্লাহ তার বন্ধু হাবিব মুহাম্মদকে রাজি আর খুশি রাখার জন্য চেষ্টা করেন। সুবহানাল্লাহ কান্না। কোন নবীর উম্মত আপনি আর আমি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম 40 দিন পর্যন্ত নমরুদের অগ্নিকুণ্ডের ভিতরে, কয়দিন? 40 দিন। কোন অবস্থার ভিতরে? মা তার বিরোধী, বাবা তার বিরোধী, দেশের মানুষ তার বিরোধী, রাষ্ট্রীয় প্রধান যে সেও তার বিরোধী। ইব্রাহিম নবী একা একদিকে, গোটা পৃথিবী তখন একদিকে। সুবহানাল্লাহ কইতেন না। আগুনের ভিতরে দেওয়া হবে। কেমন আগুন? মুফাসসিরিন একরামরা বলেন ওই আগুনের তেজ এত বড় হইছে যে আগুনের উপর দিয়া কোনো উড়ান্ত পাখি যদি যাইত, আগুনের তাপে জ্বলিয়া পুড়িয়া আগুনের ভিতরে পুড়িয়ে যাইত। এই আগুনের ভিতরে ইব্রাহিম নবীরে জ্বালাই দেবে। লম্বা চুর ইতিহাস বলার সময় নেই, সংক্ষেপে বলি। এখন আগুনে যখন জ্বালাই দিবে, তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের পয়গাম্বর, ওনাকে যখন আগুনের ভিতরে জ্বালাই দেবে, এইরকম সময় চরকগুল্লা বানাইছে। মুসলমানের সন্তান চরকগুল্লায় ওঠে, আছে না কি বলেন? পহেলা বৈশাখে বিভিন্ন অনুষ্ঠানে চরকগুল্লা ওঠা মুসলমানের জন্য হারাম। এই চরকগুল্লার বিভিন্ন নাম বলা হয়, মিনজাইনিক বলা হয়, কোনো দেশে কারেং বলা হয়, কোনো দেশে তারপরে বিভিন্ন নাম বলা হয়। যাই হোক, বাংলায় আমরা চরকগুল্লা যাকে বলি। যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে চরকগুল্লার একটা কাঠের একসাথে এক পাশে বাঁধছে, আর এক পাশে নওজোয়ান যুবকরা ঠেলতেছে, কিন্তু এক চুল পরিমাণ সামনের দিকে অগ্রসর হয় না। নমরুদ পেরেশান, কি অবস্থা, কি হইল? এই সময় ইবলিশ শয়তান আইছে, রে নমরুদ, তুমি যদি কিয়ামত পর্যন্ত হায়াত পাও, আর এই যে ইব্রাহিম যদি কিয়ামত পর্যন্ত হায়াত পায়, এই যুবকেরা যদি কিয়ামত পর্যন্ত হায়াত পায়, এইভাবে যদি চরকগোল্লা ধরে টানতে থাকো, এক চুল পরিমাণ সামনের দিকে অগ্রসর হবে না। কয় কেন? কয় এইখানে আল্লাহর ফেরেশতা আইছে, ফেরেশতারা ধরে রাখছে। কয় এখন কি করতে হবে? কয় 40 জন নারী আর পুরুষদেরকে উলঙ্গ করিয়া এইখানে গান বাজনা করাইতে হইবে। যখন 40 জন নারী আর পুরুষ উলঙ্গ বেহায়াপনা গান শুরু করছে, রহমতের ফেরেশতারা চলে গেছে। এমনি সময় চরক গাছ সামনের দিকে যায়, আল্লাহর ফেরেশতারা জিবরিল আমিন আসছেন, মিকাইল আসছেন, ইসরাফিল আসছেন। এক এক ফেরেশতা ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর পয়গাম্বর, আমি আজরাইল, যদি আপনি হুকুম দেন সবগুলার জান কবজ কইরা মাইরা ফেলা, আপনারে বাঁচাই দি। কয় না, লাগবে না। ইসরাফিল বলে আমি সিংহাই ফুক দিয়া সবগুলার ধ্বংস করে দেবো, আপনারে বাঁচাইব। কয় লাগবে না। মিকাইল রে বলে আমি আসমান দিয়া বৃষ্টি বর্ষণ করে আগুন নিভাই দেবো। কয় লাগবে না। জিবরাইল আমিন বলে আপনারে এইখান থেকে উড়াইয়া আমি আর এক দেশে নিয়ে যাব। কয় না, তোমারও সাহায্য লাগবে না। জিবরাইল আমিন বলতেছো আল্লাহর পয়গাম্বর আপনি কি চান? ইব্রাহিম নবী ডাক দিয়া বলেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। রে জিবরাইল, মিকাইল, ইসরাফিল, তোমাদেরকে কে বানাইছে? বলে আমার আল্লাহ। আমারে কে বানাইছে? বলে আল্লাহ। আল্লাহর মাখলুক হইয়া মাখলুকের প্রতি যদি এত দরদ করো, যেই আল্লাহ আমারে বানাইছে ওই আল্লাহ তাআলা দেখবে আমি ইব্রাহিম আগুনের ভিতরে জ্বলিয়া পুড়িয়া ছারখার হয়ে যাব, আমার আল্লাহ তাকায় তাকায় দেখবে। এইটাই হলো আমার প্রেমের পরীক্ষা। সঙ্গে সঙ্গে আল্লাহ আগুনকে হুকুম করে দেয়, বিসমিল্লাহির রহমানির রহিম, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামুন আলা ইব্রাহিম, রে আগুন রে, সালামুন শান্তি হয়ে যাও, শীতল হয়ে যাও, শীতাতাপ নিয়ন্ত্রিত হয়ে যাও। আমার বন্ধু 40 দিন তোমার ভিতরে থাকবে। 40 দিন পর্যন্ত নমরুদের অগ্নিকুণ্ডের ভিতরে ইব্রাহিম আলাইহিস সালাম, সুবহানাল্লাহ কন না। ইব্রাহিম আল্লাহর পয়গাম্বরকে জিজ্ঞাসা করা হয়, ইব্রাহিম, ওগো আল্লাহর পয়গাম্বর, 40 দিন আগুনের ভিতরে ছিলেন, দুনিয়াতে আপনি যতদিন হায়াতে ছিলেন, বলেন সবচাইতে আনন্দের দিন, সবচাইতে সুখের দিন, সবচাইতে মায়ার দিন কোনগুলো ছিল? বলে যেই 40 দিন আগুনের ভিতরে আল্লাহর প্রেমের পরীক্ষার ভিতরে ছিলাম, কারণ ওই অগ্নিকুণ্ডের ভিতরে বসে আমি যতবার আল্লাহরে ডাক দিয়েছি, আল্লাহ আমার ততবার জবাব দিয়েছে। সুবহানাল্লাহ। এখন এই আগুনের ভিতরে ইব্রাহিম আলাইহিস সালাম কে জোরে বলেন? ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর পয়গাম্বর। ইব্রাহিম নবী আগুনের ভিতরে জ্বলতে আছে। নমরুদে দেখে কি ইব্রাহিম নবী দিয়ে আগুনের ভিতর দিয়ে মনে হয় দিব্যি সুস্থ হাঁটাচলা করতে আছে, কি সুন্দর শান্তিতে আছে। আগুন দিয়ে একটা ধমক দিতে আছে, হ্যাঁ আগুন, তোরে এত কষ্ট করে জ্বালাইলাম, হাজার হাজার মন কাঠ দিলাম তোর ভিতরে, কিন্তু তুই কি জ্বলাইবার ক্ষমতা রাখো না? গুপ্ত আতেশ মানহামানাম আতেশান আন্দারাতু তাতু বিনি আতেশান আন্দারাতু তাতু বিনি আতেশান চুকে নানরা পয়ম্বর জাদগি কুদরশ নয়ফজুজ হুনার বনুমাই আগার দারি নাগাউহার গুলাজ খারিশত ইব্রাহিম আজ আজার। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম কি ভাষণ দেয়, আগুন রে, তোর কি জ্বলাইবার ক্ষমতা নাই? ইব্রাহিম রে কি জ্বলাইতে পারস না? তোর কি তেজ নাই? জ্বলাইবার কি কোনো ক্ষমতা নাই? আগুন জবাব দেয়, আন্দারা তুই আমার ভিতরে আয়, তা তু বিনিয়াতে শান, জ্বালাইবার ক্ষমতা আমার আছে কিনা তুই দেখতে পাবি।
আয় আমার ভিতরে দেখতে পাবি। 40 দিন, কয়দিন? 40 দিন নমরুদের অগ্নিকুণ্ডের ভিতরে থাকার পরে ইব্রাহিম নবী বাইরে এসে, বাইরের পরে দেশের মানুষ সব বিরোধী, এই দেশে আর থাকবে না। উনি এইবার হাঁটা শুরু করছে। লম্বা চুরি ইতিহাস। যাবার পরে পথের ভিতরে তিনি সারা আলাইহিস সালামকে বিয়ে করছেন, বিবি হাজরারে বিয়ে করছেন। সংক্ষেপে বলি, এই আলোচনা মাসকে মাস করলেও শেষ হবে না। যাই হোক, এই যাইতেছে যাইতে একটা মরুভূমির ভিতর দিয়ে যাইতেছে। যাবার পরে দেখতেছে যে মরুভূমির ভিতরে কতগুলা মানুষ লাইন ধরে দাঁড়াইছে। যে একটা আছে বাদশার ছেলে মেলেদের লাইন, আর একটা আছে ধনী সওদাগারদের ব্যবসায়িকদের লাইন, আর একটা লাইন হলো ফকির মিসকিনদের লাইন। ইনি যাইতেছে, যাবার পরে জিগায়, বাবা এই লাইনের ভিতরে কারা দাঁড়াইছে? কয় যে এইখানে আজকে বিশ্ব সুন্দরী সারার স্বামীবরণ প্রতিযোগিতা হবে, আর এই কিছুক্ষণ পরে বিশ্ব সুন্দরী সারা কোটি মূল্যে টাকার হীরার একটা মালা নিয়ে আসবে, আর এই হীরার মালাটা যারে পরাই দেবে সেই হবে বিশ্ব সুন্দরী সারার স্বামী, ভবিষ্যৎ প্রজন্মের রাজা। সুবহানাল্লাহ কন্যা। সবাই দাঁড়াইছে। কিছুক্ষণ পর এলান হইতেছে, খবরদার, অ্যাটেনশন, পজিশন, এই দেশের রাজা একমাত্র কন্যা কোটি মূল্যে টাকার হীরার মালা নিয়ে আসবে। যদি কেউ শাহজাদির সাথে বেয়াদবি করো, রাজার আইনে দেশের প্রাণদণ্ড হয়ে যাবে। Attention, position. এখন এই যারা আইছে সবাই সুন্দর একদম একালে ফিট ফাট হইয়া সবাই দাঁড়াই রয়েছে, আর মনে মনে কাহারে আমি যদি একটু ফিট হইয়ে যাইতাম, কি সবাই আফসোস করে নাকি গান। এই কিছুক্ষণ পরে যখন নামছে, ডাইনে 40 জন, বামে 40 জন, পিছনে 40 জন দাসীদেরকে নিয়ে যখন বিশ্ব সুন্দরী সারা এই ফারানের মরুভূমির ভিতরে নামছে, নামার পরে আল্লাহু আকবার, এখন আস্তে আস্তে রাজা বাদশাদের লাইনে ঢুকছে, কিন্তু এক একজনের চেহারার দিকে তাকায় নো লাইক, পছন্দ হয় না। আস্তে আস্তে রাজা বাদশাদের লাইন শেষ, ঢুকছে ধনী সওদাগারদের ভিতরে। ধনী সওদাগারের মাঝ বরাবর গেছে। এখন ওই বিশ্ব সুন্দরী সারার যে বান্ধবীরা দাসীরা যারা ছিল তারা আফসোস করে আর বলে, রে মালেকা, শাহজাদি, এই কত সুন্দর সুন্দর রাজা বাদশার ছেলেরা দাঁড়িয়েছে, মাথার ভিতরে স্বর্ণের মুকুট পরা আছে, গায়ে ভিতরে কত সুন্দর করে জামার ভিতরে স্বর্ণের বুতাম রয়েছে, দামি দামি ঘোড়ার পৃষ্ঠে দাঁড়িয়ে আছে। এত সুন্দর সুন্দর রাজা বাদশার ছেলেরা, কাউরে বুঝি তোমার চয়েজ হয় না। কিন্তু বিশ্ব সুন্দরী সারা কোনো কথা বলে না। আবার সামনের দিকে যায়, সামনের দিকে যাবার পর যখন ধনী সওদাগরের লাইনও শেষ হয়ে যায়, এইবার কয় বান্ধবীরা রে, ওই যে একটা লাইন দেখা যায়, ওই লাইনটার ভিতরে আমি যেতে চাই। বান্ধবীরে কয় তোমার কি মাথা খারাপ, বাজরে ফকির মিসকিনদের লাইন, কার লাইন? এই যে বাদশারা ছেলেরা আসছে, কেউ মার কাছে অনুমতি লই আইছে, কেউ বাপের থেকে আইছে, কেউ বন্ধু বান্ধবদের কই আইছে, কিন্তু ইব্রাহিম নবী কার কাছে কয়? ইব্রাহিম নবী আল্লাহরে ডাক দেয়, আল্লাহ, নমরুদের অগ্নিকুণ্ডের ভিতরে যখন ছিলাম রে আল্লাহ, দেশের মানুষ বিরোধী হলো, বাদশাহ বিরোধী হলো আল্লাহ, আমার পক্ষে কোনো মানুষ ছিল না আল্লাহ, আমি অসহায় আল্লাহ, গরিব মানুষ আল্লাহ, এই ফকির মিসকিনদের লাইনে দাঁড়ায় গেলাম। ওগো আল্লাহ, তুমি আমার বিপক্ষ থেকে আল্লাহ ওকলাতির ব্যবস্থা তুমি করে দিও। এখন বান্ধবীরা কয় তোর কি মাথা খারাপ বাজে, অত ফকির মিসকিন ফকির কি কন? আমার দেশ তো ফকিরের কোনো দাম নাই, আছে কি কন? কি আছে? এই দেশে যত নির্বাচন হয় কি কন, এমপি নির্বাচন কন, চেয়ারম্যান নির্বাচন কন, মেম্বার নির্বাচন কন, কেউ কিন্তু কয় না আমরা ধনির পক্ষে আইছি, কি কন? গরিবের অধিকার আদায় করতেই হবে। কি জোরে বলেন, কি জোরে বলেন? নির্বাচনের আগে সুবহানাল্লাহ, এককালে বাঙ্গা ঘরের সামনে দিয়া ঢোকে, আম্মা তুই আমার ধর্মের মা, তুমি আমার ধর্মের বাপ, কোলায় কাম করে কাদা লাগানো গায়ে যাইয়ে এককালে মুসাফা করতে আছে, কি কন? হাই রে কোলাকুলি করিয়া জামা সাদা জামা ফকফকা জামা কাদায় জর্জরিত, কি কন? আরে স্যার আপনি কি করেন? আরে তোমাকে জন্যই তো আমি, কি কন? তোমার গায়ের কাদা আমার আইবে না, আইবে না কি? জোরে কন, কি জোরে বলেন? নির্বাচনে যদি দুদু পাশ করিয়া যায় আল্লাহর রহমতে, দুদু কিন্তু সংসদে। একবার শুনছেন না, এই ইসলাম না ইসলাম না, সবাই ভোট দেন, কি কন? যেই ভোট দেশে কয় ইসলাম ঠিকই আছে, নূর ইসলাম ঢাকা গেছে। 5 বছরের জন্য আর ওই এমপি সাহেব দেশে যায় না, কি কন? এমপির নাম হলে নূর ইসলাম। জনগণে আমি গেছি সেই এলাকায় মাহফিলে, কয় হুজুর ইসলাম ঠিকই আছে, নূর ইসলাম ঢাকা গেছে।
5 বছরে কোনো খবর নাই। যাই হোক, যেই কথা বলছিলাম, আল্লাহ আকবার। এখন বিশ্ব সুন্দরী সারা কি করছে? গরিব দুঃখী অসহায়।